সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ সাপ ও সর্পদংশনের প্রতিরোধ ও চিকিৎসা বইটির লেখক মোহাম্মদ আবু সাইদ মোহাম্মদ এবং মোহাম্মদ ফরিদ হাসান। এটি একটি বাংলাদেশের ইতিহাসে সাপ নিয়ে গবেষণাধর্মী দীর্ঘ প্রচেষ্টার একটি বই এবং সর্বসেরা আপডেট, অর্থাৎ সাপের যাবতীয় বিবরণী এই বইটাতে দেওয়া হয়েছে। সাপের পরিচিতি, বাংলাদেশ সাপ দংশন প্রতিরোধ ও চিকিৎসা, মোহাম্মদ আবু সাইদ, এমএসসি প্রাণীবিদ্যা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, অশোক ফেলো ইউএসও, বন্যপ্রাণী বিশেষজ্ঞ ও প্রধান নির্বাহী, Wild Life and Environment Education, WEEB, এবং সহকারী লেখক Mohammad Farid Ahsan, BSc honours, MSc Rajshahi, MPhil Dhaka, PhD Cambridge, সুপারনিউমেরির professor, প্রধান বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ প্রাণী বিজ্ঞান সমিতি, ঢাকা। এখানে এই গ্রন্থের লেখক দ্বয় এবং প্রকাশকের লিখিত পূর্ব অনুমতি ছাড়া বইটি কপিরাইট করা যাবে না। বাংলাদেশ প্রাণী বিজ্ঞান সমিতি এবং উৎসর্গ এমিরেটাস প্রফেসর মরহুম জাকির হোসেন, বাংলাদেশের বন্যপ্রাণী শিক্ষার প্রতিকৃতি প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল ফয়েজ পিএইচডি, বাংলাদেশের সর্পদংশন চিকিৎসার আধুনিক রূপকার ডক্টর মোহাম্মদ আলী রেজা খান, যিনি বাংলাদেশের বন্যপ্রাণীকে সাধারণ মানুষের কাছে জনপ্রিয় করেছেন। লেখকদ্বয় সহধর্মিণী বাংলাদেশের সর্পদংশনে যিনি মারা গেছেন এবং তার পরিবার। এখানে তাদের বিস্তারিত কথা তুলে ধরা হয়েছে এবং বইটির পৃষ্ঠা যদি আপনারা দেখেন, এটা খুবই উন্নত। প্রফেসর ডক্টর শিরিন আক্তার, উপাচার্য, চট্টগ্রাম, তার একটি বাণী এখানে রয়েছে এবং বাণী রয়েছে doctor Mohammad Foyez, PhD, professor medicine, সভাপতি, টক্সিকোলজি সোসাইটি অব বাংলাদেশ, সাবেক মহাপরিচালক, স্বাস্থ্য অধিদপ্তর, ঢাকা। এবং বাণী দিয়েছেন ডক্টর মোহাম্মদ আলী রেজা খান, মুখ্য বন্যপ্রাণী বিশেষজ্ঞ, দুবাই মিউনিসিপ্যালিটি, দুবাই, সংযুক্ত আরব আমিরাত।
এবং বাণী দিয়েছেন মোহাম্মদ আমির হোসেন চৌধুরী, প্রধান বন সংরক্ষক, বন অধিদপ্তর, ঢাকা। তিনি বাংলাদেশের প্রধান বন সংরক্ষক। বাণী দিয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ রোবেদ আলী, পরিচালক, Non Communicable Disease Control, NCDC, স্বাস্থ্য অধিদপ্তর, ঢাকা। এবং বাণী দিয়েছেন রাকিবুল হাসান মুকুল, নির্বাহী পরিচালক, অরণ্যক ফাউন্ডেশন। বাণী দিয়েছেন Ziaur Rahman, President, Bangladesh Biodiversity Conservation Federation, BBCF সভাপতি। আমরা যে আলোর মিছিল, সে আলোর মিছিল ও বিবিসিএফ এরই একটি অঙ্গ সংগঠন। বাণী দিয়েছেন প্রফেসর ডক্টর হামিদা খানম, সভাপতি, বাংলাদেশ প্রাণীবিজ্ঞান সমিতি, ঢাকা। এখানে ভূমিকায় সূচিপত্রে দেওয়া হয়েছে, ভূমিকা, সাপের প্রকৃতি ও পরিবেশ, সাপের বাসস্থান ও বিস্তৃতি, সাপের চলাফেরা, সাপের শীতঘুম, সাপের মুখ, সাপের জিহ্বা, সাপের চোখ, সাপের কান, সাপের পিঠ অর্গান, সাপের আকার ও আকৃতি, সাপের চামড়া, সাপের খোলস ছাড়ানো, সাপ চেনা ও প্রজাতি শনাক্তকরণ, সাপের খাদ্য, সাপের শঙ্খ লাগা, সাপের প্রজনন, সাপের বৃদ্ধি, সাপের আয়ু, সাপের শত্রু, সাপের আত্মরক্ষার কৌশল, সাপের নেউলে লড়াই, বেদে সাপুড়ে ও সাপ শিকারী। দ্বিতীয় অধ্যায় বাংলাদেশ সে সাপের প্রজাতি ও বিচিত্রতা, সাপের প্রকারভেদ, বাংলাদেশের অবিষধর সাপ ও তাদের পরিচিতি। এইভাবে সাপের যাবতীয় যত সাপের চিকিৎসা সহ যাবতীয় সাপের বিষ দাঁত ও বিষ অধ্যায় ও সর্পদংশন। পঞ্চম অধ্যায় সাপের চিকিৎসা বিস্তারিত, সাপের জীবন প্রণালী। এখানে সাপের শীত ঘুমের বিষয়টি দিয়ে ছবি আকারে এখানে দেখানো হয়েছে। সাপের জিহ্বা সম্পর্কে, সাপের চোখ, অবিষধর সাপ ও বিষধর সাপের প্রজাতি আলাদাকরণ। এখানে দেখেন যে সাপের স্নায়ু সহ মগজ, জিহ্বা বিস্তারিত আকার এখানে তুলে ধরা হয়েছে। পিট অর্গান, সাপের এখানে একটি ই দেখানো হয়েছে এখানে কঙ্কাল। এইভাবে বৈজ্ঞানিক নাম সহ সাপের বাংলা ইংরেজি নামের পরিচিতি, খোলস থেকে চন্দ্রবোড়া, খইয়া গোখরা, কার্পেট ভাইপার, কালকেউটো কীভাবে সাপ শনাক্ত করবেন, সাপের খোলস বিস্তারিত দিয়ে দেখেন এখানে সাপের চামড়ার একটা পার্শ্বীয় অংশের বিস্তারিত তুলে ধরা হয়েছে, তার যে ডিজাইন খোলসের, সাপের আঁশ আর সাপের খাদ্য এবং এই সাপের খাদ্য সম্পর্কে এখানে বিস্তারিত সব কিছু দেওয়া হয়েছে। সাপের শঙ্খ লাগা এবং সাপের ডিম থেকে বাচ্চা হওয়ার যে প্রক্রিয়া, এখানে বিভিন্ন প্রজাতির সাপের বাচ্চা এবং প্রসবকাল, সাপে কাটা রোগীর সম্পর্কে বিস্তারিত দেওয়া হয়েছে। এখানে সাপ যাদেরকে খায়, সাপের খাদ্য, এখানে যে সকল প্রাণী সাপ খায় এবং সাপ যে সকল প্রাণী খায় সেগুলো নিয়ে এখানে একটি প্রামাণ্যচিত্র দেওয়া হয়েছে। সাপ দিয়ে তৈরি বিভিন্ন ধরনের ঔষধ দেয়া হয়েছে। দেখছেন এখানে সাপ সহ বিস্তারিত গবেষণাধর্মী যাবৎকাল কিন্তু এটাতে দেয়া হয়েছে। বাংলাদেশের সাপের প্রজাতি। তো এরকম অসংখ্য পরিমাণে সাপের এই বইটির পৃষ্ঠা সংখ্যা, পয়লা বৈশাখ উৎসবের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে সাপ দর্শন সচেতনতা বিষয়ক 208 পৃষ্ঠার এই বইটা। বিভিন্ন জায়গায় এই যে যেনারা বইটি লিখেছেন, তারা সরকারি বেসরকারি পর্যায়ে বিভিন্ন জায়গায় সাপ নিয়ে সভা, সেমিনার, এমনকি সরকারি বন বিভাগেও কিন্তু এই যারা বইয়ের যে লেখক তারা বন বিভাগকে পর্যন্ত সাপের বিষয়ে ট্রেনিং দিয়ে থাকেন। সাপ বিষয়ে সরকারি বিভিন্ন প্রজেক্ট প্রকল্পে এই লেখকদ্বয় কিন্তু বিভিন্ন কর্মশালা, গণসচেতনতামূলক সভা, সেমিনার এবং ট্রেনিং দিয়ে থাকেন। দেখছেন যে সাপ নিয়ে দেশি বিদেশি অনেক ধরনের সভা, সেমিনার, এখানে সাপ সম্পর্কিত বাংলাদেশ সেনাবাহিনীতেও কিন্তু বিভিন্ন ধরনের কর্মসূচি এখানে তুলে ধরা হয়েছে বিভিন্ন বাহিনীর সঙ্গে। সেটা ইংরেজি বাংলা মিলিয়ে মোটামুটি সাপ বিষয়ে এযাবৎকালের গবেষণার সর্বশেষ আপডেট। এইটা সেই চন্দ্রবোড়া বা চন্দ্রবোড়া সাপ, যেটা রাসেল ভাইপার আতঙ্কের সাপ, সব কিছু বিস্তারিত, সব কিছু পরিচয় পরিচিত সহ সাপের বিস্তারিত তুলে ধরা হয়েছে। এখন বিষয়টি হচ্ছে গিয়ে, এই বইটা যারা <clears throat> মুদ্রণ করেছেন, ছাপিয়েছেন, সংকলন করেছেন অথবা লিখেছেন, তাদের সম্পর্কে ও এর বইটার ব্যাপারে বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো এই ধরনের বই, বইটাতে অনেক খরচ হয়েছে, আর এই ধরনের বই সাধারণত প্রচুর পরিমাণে বিক্রি হয় না, যার কারণে প্রাথমিক পর্যায়ে যেহেতু খরচ উঠাইতে গেলে বইয়ের দামটা একটু বেশি। এখন এই বইটা অধ্যাপক আবু সাইদ, যিনি <clears throat> প্রধান লেখক, তিনি আমাদের খুবই কাছের, অত্যন্ত প্রিয়। খুলনাতে আসলে তিনি আমাদের সঙ্গে দেখা করেন, সার্বক্ষণিক যোগাযোগ রাখেন। তো তিনি আমাদেরকে পাঁচটা বই পাঠিয়েছেন, আমাদেরও কিছু বই দরকার, আমরাও বইগুলা কিনবো। তিনি আমাদেরকে বইটা প্রায় 50%-এর কাছাকাছি ডিসকাউন্ট দিয়েছেন। বইয়ের দাম 800 টাকা নির্ধারণ করা হয়েছে মূল্যটা। তবে তিনি এখানে আমাদেরকে ডিসকাউন্ট দিয়ে বইটা দিবেন আর কি। বই আমরা যারা পরিবেশবাদী সংগঠন, আমাদের বেশ কিছু বই দরকার, পাশাপাশি যাদের বই দরকার তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। বইটার মূল্য সর্বনিম্ন রাখা যাবে 500 টাকা, 500 টাকা আর কি। পরবর্তীতে যদি বইয়ের বিক্রি খুব বেশি বেড়ে যায়, তাদের যদি খরচটা তারা উঠাতে পারে, পরবর্তীতে তারা বইয়ের দাম কমিয়ে আনবে। তবে সেটা কবে নাগাদ হবে সেটা বলা বাহুল্য, তার কারণ এই বই বা বিক্রি হয় খুব স্লো ভাবে, অনেক বই খুব বেশি ভালোভাবে বিক্রি হয় না। আর যদি কখনো ওই বই বিক্রি পরিমাণ বাড়ে, তাদের খরচের টাকা উঠিয়ে আসে, তখন তারা হয়তো বা এই বইয়ের দাম কমিয়ে দেবে। তবে আপাতত সম্ভাবনা নেই। যদি আপনাদের কারো এই বইটি লেগে থাকে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি আরও অতিরিক্ত প্রয়োজনে লাগে, তাহলে তাদের কাছ থেকে আমরা আবেদন করলে, তাদেরকে আমরা বইয়ের মূল্য পরিশোধ করলে তারা আরও বই পাঠিয়ে দেবে। এবং সাপ সম্পর্কিত, সাপের বেঁচে থাকার জন্য, পরিবেশের ভারসাম্য সুরক্ষায় সাপের যে প্রয়োজন এবং <clears throat> সাপের হাত থেকে মানুষকে রক্ষা, মানুষের হাত থেকে সাপকে রক্ষা, সাপে কাটা রোগীর চিকিৎসা সহ যাবতীয় সব কিছু জানার জন্য বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুতরাং যাদের যাদের এই বইটি প্রয়োজন হবে, তারা আপনারা আমাদের কাছ থেকে বইটি সংগ্রহ করতে পারেন। আর বইটি সম্পর্কে বিস্তারিত আমরা part by part পরবর্তীতে লাইভে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। সুতরাং কেউ যদি বইটি নিতে চান, তাহলে সরাসরি বইয়ের নাম্বার দেওয়া থাকবে লেখকদের, সরাসরি আপনারা তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারেন। আপনারা যদি তাদের সঙ্গে কথা বলে মূল্য জেনে নেন, সেটাও আমাদের জন্য ভালো হয়। কারণ আমরা এখানে বইটি, আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে বইটি আপনাদের কাছে যাক, আপনারা বইটি সম্পর্কে জানুন। এখানে আমাদের কোনো লাভ নাই, বরঞ্চ আমরা প্রয়োজনে লস করতে রাজি আছি, কারণ আমরা চাই যে আপনাদের কাছে বইটি পৌঁছে যাক, প্রত্যেকের কাছে পৌঁছে যাক, সাপ সম্পর্কে আপনারা সবাই অবগত হন, জানুন।
এবং সাপ এবং মানুষের মধ্যে যে সংঘাতটা, যে ক্ষয়ক্ষতিটা, সেটা আমরা চাই যে কমে আসুক। সাপ সম্পর্কে মানুষ জানুক, সচেতন হোক। সকলকে ধন্যবাদ। যাদের বইটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।